সো হ্যালো গাইস, আজকে চলে এসেছি আবারও নেক্সট ভিডিও নিয়ে। তো দেখা যাক আজকে কি কি করা যায়, দেখি তোমাদের জন্য। চলো শুরু করি। প্রথমে একটা চতুর্থ কোণ বানিয়ে নিলাম, এরপরে একটা জলের ফোঁটা, ঠিক আছে। তারপরে আবার একটা বানাবো তরমুজ, মানে আধা কাটা তরমুজ, ঠিক আছে। তারপরে একটা বানাবো এখন ডমরু, একটা ডমরু বানাবো। দেখো কিভাবে বানাই, সেম এইভাবেই বানাইতে চেষ্টা করবে তোমরাও, ঠিক আছে। এরপরে একটা বানাবো ঘুড়ি, ঘুড়িটাকে ভালো করে বানিয়ে নেব। তারপরে সাইডে একটা দিয়ে দেবো সুতা, ঘুড়ির সাইডে এরকম করে দিয়ে দিলাম একটা সুতা। তারপরে একটা বানাবো ত্রিভুজের মতো, উপর দিকটা একটু গোল রাউন্ড থাকবে, অনেকটা ডিমের মতো, ঠিক আছে। এরপরে রং করব। আগেই বলছিলাম তোমরা যে কোনো কালার করতে পারো, আমার কাছে কিছু কালার আছে, আমি ওখান থেকে একটা যে কোনো কালার নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা কালার করব, এই কালারটা ইসের কোণের চারিদিকে হালকা হালকা করে করে নিয়ে তারপরে মাঝখানের দিকটাকে রং করতে লাগবে ভালো করে, ঠিক আছে। এইভাবেই তোমরা রং করবে। দেখুন আমি কিন্তু একদম আস্তে ধীরে কালারগুলো করতেছি, সেম তোমরা এইভাবেই কালারগুলো করতে চেষ্টা করবে, ঠিক আছে। তো এরকম করে করবে। এরপরে হালকা আকাশি কালারটা নিয়ে নিয়েছি, হালকা আকাশি জলের ফোঁটা, তাই একটু হালকা আকাশি দিলে ভালো লাগবে। তাই তোমরাও আকাশি কালারটাই দিয়ে দেবে, কোনো প্রবলেম নেই। তোমরা এইভাবে করবে। প্রথমত তোমরা আকাশি কালারটা একদম ডিপ করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তরমুজের কালারটা একটু হালকা অরেঞ্জ টাইপের দিয়ে দিয়েছি, ওটাকে দিতে লাগতো রেড, কিন্তু আমার কাছে রেডটা নেই, শেষ হয়ে গেছে, তাই আমি অরেঞ্জ কালারটাকে করে দিয়েছি হালকা, ঠিক আছে। তোমরাও চাইলে এরকম করে করতে পারো। এরপরে ঘুড়িটাকে করব হলুদ রং। চাইলে তোমরা অন্য রঙও করতে পারো, যে কোনো, যেমন ধরো রেডও করতে পারো, হলুদও করতে পারো, সবুজও করতে পারো। ঘুড়ি অনেক রকমের কালারের হয়, ঠিক আছে। তো আমি হলুদ রং করে দিয়েছি ঘুড়িটাকে। এরপরে করব ডমরু, ডমরুটাকে করে দিয়েছি হালকা করে একটু খয়েরি রং, ঠিক আছে। আগেই বলছিলাম যে চারদিকে হালকা করে রঙগুলো ভালো করে করবে, এক সাইড থেকে করবে রঙগুলো, ঠিক আছে। তো আমি দেখুন ওই যে দাগের সাইডে সাইডে হালকা করে কালারগুলো করে নিয়েছি প্রথমেই, তারপরেই কিন্তু আমি মাঝখানের কালারগুলো যে আসছে ওগুলো আস্তে আস্তে চাপিয়েছি, ঠিক আছে। এরপরে করব ওই কোনটাকে আমি একটা ডিপ আকাশি রঙটা নিয়ে নিয়েছি, ওটাকে হালকা হালকা করে সাইড দিয়ে সাইড দিয়ে করে নিয়েছি আগে।
এরপরে মাঝখানের দিকটাকে হালকা হালকা করে করে নিব, এরকম করে।
মাছের ভাজা কি হয়েছে? মাছের ভাজা।
তোমরাও চাইলে করতে পারো, ঠিক আছে? তারপরে মাঝখানের একটা গোল যে ডিমের মতো দেখা যাচ্ছে ওটাকে একটা হালকা আকাশি কালার দিয়ে করে দেবো।
মুই আর কোনটি কয়বার খাম, মুই একবার খাম।
সাইডগুলোকে আগে ভরিয়ে নিয়েছি, আগেই বলছিলাম যে যে কোনো ছবির সাইডগুলোকে আগে দাগের করে নেবে, তারপরে মাঝের অংশগুলোকে রং করবে এরকম করে।
মাছের ভাজাটা দিয়েছিস কোন স্টাইল না ভাজা।
এরপর নেক্সট পেজে চলে আসি। এখানে আমরা কিছু আরও ছবি করব। প্রথমে রং দিয়ে শুরু করেছিলাম আমি, পরে ভাবলাম যে রং দিয়ে করলে ডাইরেক্টলি তোমরা বুঝতে পারবে না, তাই পেন্সিল দিয়ে করতেছি এখন, ঠিক আছে? তো একটা পেন্সিল দিয়ে সাধারণ তোমাদের ছোটদের জন্য একটা ঘর বানিয়ে নিয়েছি, শর্টকাট, একদম শর্টকাট ঘর, ঠিক আছে? একটা ঘরের চাল দিয়েছি, একটা ওয়াল দিয়ে দিয়েছি, বাস। এখন সাইডে একটা মেঘ বানিয়ে নিলাম, একটা সাইডে মেঘ, মেঘের নিচে হালকা করে জলের ফোঁটা, মেঘ মানে বৃষ্টি হচ্ছে আর কি, ঠিক আছে? তো নিচে আর একটা গোল হাফ চাঁদার মতো একটা ইসে বানিয়ে নিয়েছি, নিচে হালকা একটা ছোট চাঁদা, তারপর সাইডে একটা মাছ, তোমাদের জন্য ছোট বাচ্চাদের জন্য একটা সোজা রকমের একটা মাছ করে নিয়েছি। এরপরে রং শুরু করা যাক। রং আমি একটা যে কোনো কালার নিয়ে নিয়েছি, তোমরাও যে কোনো একটা কালার নিয়ে নিতে পারো প্রথমত। পরে তোমরা যখন ঘর আঁকা শিখে যাবে তখন তোমরা চাইলে অনেক রকমের ঘর বানাতে পারবে, ঠিক আছে? সেগুলো আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। আমি ঘরটাকে একটা যে কোনো কালার করে দিয়েছি। তারপরে মেঘ হালকা স্টিল কালারটা যে আছে না, ওটাকে হালকা করে করে নিয়েছি এরকম করে। করার পর হালকা করে করে নিলাম। এরপরে মেঘের মাঝখানের অংশটাকে গ্লাস মার্কার দিয়ে জলের ফোঁটা ফোঁটা করে দিয়ে দেবো। তো সাইডে এই সাইডটাকেও একটা যে কোনো কালার করে দিয়ে দিচ্ছি, তোমরাও চাইলে যে কোনো কালার তোমরা করতে পারো। সাইডগুলোকে আগে কালার করে নেবে, তারপরে মাঝের অংশটাকে, ঠিক আছে? তো আমি হালকা হালকা করে করে দিচ্ছি, তোমরা কিন্তু ডিপ করে করবে কালারগুলোকে, ঠিক আছে? যেন দাগের বাইরে না যায় কালারগুলো। এরপরে মাছটাকে রং করব, মাছটাকে একই কালার করব, সিলভার কালার মানে স্টিল কালারটাকে করব, মাছটাকেও একই রকমভাবে, ঠিক আছে? এরকম করে কালারগুলো করতে থাকো তোমরা, হালকা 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 করে করবে, একদম একদম সাবধান মতো কালারগুলো করার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার, ঠিক আছে? Tata, bye bye.